সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল শিবরাত্রি। হিন্দু সম্প্রদায়ের প্রায় সকলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান এই মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্থ তিথিতে পালন করা হয়ে থাকে। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেবের মহারাত্রি। শুধুমাত্র ভারতবর্ষ নয়, বিশ্বের বিভিন্ন দেশের কোটি কোটি ভক্ত এই মহাশিবরাত্রি পালন করে থাকেন। ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য, ভগবান শিবের আশীর্বাদ পাওয়ার জন্য বহু ভক্ত, কোটি কোটি ভক্ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভগবান শিবের পুজো করে থাকেন এবং মহারাত্রি মহাশিবরাত্রি ধুমধাম পালন করে থাকেন। আপনিও যদি এই মহাশিবরাত্রি পালন করে থাকেন তাহলে, আর আপনি যদি মহাশিবরাত্রিতে বিশেষ ভগবান শিবের আশীর্বাদ কৃপা পেতে চান এবং সারা জীবন আপনার সমস্যা আপনি দূরীভূত করতে চান, আপনি যদি চান আপনার সমস্যাগুলো দূরে যাক, আর আপনি যদি চান ভগবান শিবের কৃপা দৃষ্টি পেতে, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন উপায় করে থাকি। ভগবান শিবের পুজোয় বিভিন্ন ফুল নৈবেদ্য আমরা অর্পণ করি ভগবান শিবকে, কিন্তু ভগবান শিবের প্রিয় পছন্দের ফুল হলো ধুতরা। আর ধুতরা ফুলের বিশেষ উপায় প্রতিকারে আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। আজকের এই বিশেষ প্রতিবেদনটি ধুতরা ফুল সম্বন্ধে। এই ধুতরা গাছ ভগবান শিবের অতি এবং অত্যন্ত প্রিয়, যে গাছটিকে আমরা বিষাক্ত গাছ হিসেবে চিনে থাকি, কিন্তু এই গাছের ফুল, ফল, পাতা সমস্ত কিছু ভগবান শিবকে অর্পণ করা হয়। ধুতরা ফুল ছাড়া ভগবান শিবের পুজো যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই আপনি যদি মহাশিবরাত্রিতে ভগবান শিবের মাথায় এই এক ফুল, একমাত্র ফুল, এই ধুতরা ফুল যদি ভগবান শিবকে অর্পণ করার পর এই ধুতরা গাছের বিশেষ উপায় যদি করতে পারেন, তাহলে মহাশিবরাত্রির দিনে আপনি ভগবান শিবের বিশেষ কৃপা দৃষ্টি পাবেন। ভগবান শিবের কৃপা দৃষ্টিতে আপনার সকল সমস্যার সমাধান খুঁজে পাবেন এই ধুতরা গাছের মাধ্যমে। বন্ধুরা, তাই আপনিও যদি চান ভগবান শিবের কৃপা দৃষ্টি পেতে, অবশ্যই ভিডিওর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভালো লাগলে লাইক দিয়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। বন্ধুরা, যদিও আমাদের কাছে এই গাছটি একটি বিষাক্ত গাছ, কিন্তু শাস্ত্র মতে বলা হয়েছে এই গাছ ভগবান শিবের খুবই একটি পছন্দের গাছ। এই গাছ খুবই পবিত্র গাছ। ধুতরা দুই তিন প্রকার হয়ে থাকে, কিন্তু আজ আমি সেই কালো ধুতরা গাছের কথা বলছি। এই কালো ধুতরার ফুল, ফল, মূল সমস্ত কিছু ভগবান শিবকে অর্পণ করা হয়। আর আপনিও যদি এই মহাশিবরাত্রির দিন এই কালো ধুতরার এক টুকরো শিকড় ভগবান শিবের চরণে অর্পণ করার পর আপনি যদি আপনার নিজের হাতের কাছে রাখতে পারেন, অর্থাৎ আপনার কোমর বা বাহুতে বেঁধে রাখতে পারেন, তাহলে আপনি না চাইতে সমস্ত কিছু পেয়ে যাবেন। আপনার ধন দৌলত দিন দিন হু হু করে বাড়তে থাকবে, আপনার আর্থিক সমস্যা থাকলে দূর হয়ে যাবে এবং আপনি সমাজে মান সম্মান প্রতিপত্ত আপনি সমস্ত কিছু পাবেন। আপনি ধন দৌলত ঐশ্বর্য সব কিছু পাবেন, সমাজে খ্যাতি অর্জন লাভ করবেন। আর যদি আপনি আপনার ব্যবসায় যদি মন্দা দেখা দেয় তাহলে ব্যবসা আপনার দ্রুত হারে চলবে। ভগবান শিবের কৃপায় আপনার গৃহে ধন দৌলতের অভাব হবে না, দারিদ্রতা কখনো আসবে না, অর্থের অভাব হবে না। তো বন্ধুরা, এই মহাশিবরাত্রি 2025-এ মহাশিবরাত্রি 13ই ফাল্গুন অর্থাৎ ইংরেজি 26শে ফেব্রুয়ারি, এই মহাশিবরাত্রির দিন এই বিশেষ উপায় যদি আপনারা করতে পারেন তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপরে থাকবে। ধুমধামভাবে মহাশিবরাত্রি পালন করার পাশাপাশি আপনি এই কাজটি করে ফেলুন, দেখবেন ভগবানের কৃপা দৃষ্টিতে আপনার সমস্ত কিছু ভাগ্যের দোষ ভাগ্যের খেলা ঘুরে যাবে। বন্ধুরা, এই উপায় করার জন্য অবশ্যই আপনাকে এই ধুতরা গাছের কালো ধুতরার শিকড় আপনাকে ধারণ করতে হবে। এই কালো ধুতরার শিকড় ধারণ করার জন্য বিশেষ কিছু নিয়ম, বিধিপূর্বক নিয়মভাবে যদি আপনি ধারণ করতে পারেন তাহলে ভগবান শিব আপনার উপর থাকবে এবং সদা সর্বদা দেবাদিদেব মহাদেব আপনার কৃপাদৃষ্টিতে বা কালভৈরবের কৃপাদৃষ্টিতে আপনার সমস্ত ভাগ্যের দোষ আপনার দূর হয়ে যাবে এবং সমস্ত কিছু আপনার বাধা দোষ কেটে গিয়ে ভগবান শিবের সহায় আপনার অর্থ দিন দিন হু হু করে বাড়তে থাকবে। বন্ধুরা, এই কালো ধুতরার শিকড় ধারণ করার জন্য অবশ্যই আপনাকে বিশেষ কিছু নিয়ম মানতে হবে, যেটি হলো এই মহাশিবরাত্রির আগের দিন এই গাছের কাছে নিমন্ত্রণ করতে হবে। অবশ্যই নিমন্ত্রণ করার সময় সাথে নিয়ে যেতে হবে আপনাকে একটি তামার পাত্রে এক পাত্র জল, সাথে নিয়ে যেতে হবে একটি গোটা সুপরে কিছু আতপ চাল, এক ধূপ দ্বীপ। গাছের কাছে গিয়ে সে গাছকে ভালো করে নিমন্ত্রণ করার পর গাছের গোড়ায় জল দান করবেন, অর্থাৎ জল প্রদান করার পর গাছে ধূপ দ্বীপ দেওয়ার পর, এই বৃক্ষ দেবতা আপনাকে কাল আমি আমার বাড়ি নিয়ে যাব এই বলে সেই গাছকে নিমন্ত্রণ করার পর পরের দিন অর্থাৎ মহাশিবরাত্রির দিন রাত্রি ঠিক 12টার পর আপনাকে এই কাজটি করতে হবে। সেই গাছের কাছে গিয়ে এক টুকরো শিকড় তুলে এনে সেটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে সেটিকে চন্দনের প্রলেপ মাখিয়ে একটি লাল কাপড়ে মুড়ে সেটিকে আপনি ভগবান শিবের আরাধনা, ভগবান শিবের পুজোর পাশে বা ভগবান শিবের আরাধনা নাম জপ করতে করতে সেই শিকড়টা আপনি ভগবান শিবের কাছে রেখে দিন। এরপর সারা রাত্রি মহাশিবরাত্রির দিন এই উপায় করার পর পরের দিন সকালবেলা সেই শিকড় তুলে এনে আপনি আপনার ডান হাতের বাহুতে আপনি বেঁধে নিন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। বন্ধুরা, এই উপায় করার পরে কিছুদিন পর থেকে দেখতে পাবেন ভগবান শিবের সেই মহা লীলা খেলা। এই শিকড় যতক্ষণ আপনার কাছে থাকবে ততক্ষণ স্বয়ং মহাদেবের কৃপা আপনার কাছে থাকবে, স্বয়ং কাল ভৈরবের কৃপা আপনার কাছে থাকবে। এই শিকড়ের যে ক্ষমতা, যে গুণ ক্ষমতা যদি মহাশিবরাত্রির দিনে বিশেষ উপায়ে আপনি ধারণ করতে পারেন তাহলে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। বন্ধুরা, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এমন কিছু গাছের মধ্যে এমন কিছু দৈবিক গুণ আছে যা আমাদের অজানা। সেই দৈবিক সঠিক গুণ না জানার জন্য আমরা সেই সব গাছকে অবহেলা করি। আর এই ভগবান শিবের প্রিয় পছন্দের ধুতরা ফুল, এই ধুতরা ফুলের বিশেষ শিকড়ের দ্বারা আপনি আপনার ভাগ্যের চাকাও ঘুরে যেতে পারে। তাই বিশেষ করে বিশেষভাবে বিশেষ দিনে মহাশিবরাত্রির দিন এই শিকড় যদি একবার ধারণ করতে পারেন তাহলে জীবনে আপনি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, সম্পূর্ণ তথ্যটি বিশ্বাস মতে যদি আপনারা ধারণ করতে পারেন তাহলে অবশ্যই দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপরে থাকবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আজকের বিশেষ এই প্রতিবেদনটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।